আজ বাগদেবীর আরাধনা চলছে সঙ্গীত শিল্পী অজয় চক্রবর্তীর বাড়িতেও। প্রতি বছরের মতো এবছরও তার গানের স্কুল শ্রুতিনন্দনে শুরু হয়েছে দেবী বন্দনা।
Her grandchildren also. So, in relation, he was my son. He was much senior than me. He was a genius day to day life. সুতরাং আমাদের
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা,
ওম গাং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে একটা ফুল দাও না, ওখানে না, দিয়ে কোথার মধ্যে থাকবে, ছড়াবে না।
দেখো, বাগদেবীর আরাধনা বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে হচ্ছে, কিন্তু সঙ্গীত শিল্পী অজয় চক্রবর্তী তার যে স্কুল রয়েছে শ্রুতিনন্দন, প্রত্যেক বছরের মতো এবছরও শ্রুতিনন্দনে সেই যে বাগদেবীর আরাধনা সেটা চলছে।
এতে গন্ধপুষ্প ইদং গন্ধপুষ্পং ওম গাং গণেশায় নমঃ।
আমি সরাসরি সেই ছবি একটু দেখাবো।
দাও,
এবং একদিকে যেরকম বাগদেবীর আরাধনা চলছে, অন্যদিকে তুমি দেখতে পাচ্ছ যে পণ্ডিত অজয় চক্রবর্তী তিনি কিন্তু গান পুজো করছেন। কিভাবে হচ্ছে এটা আমি একটু ছবিটা দেখাতে দেখাতে তোমাকে বললে তুমি বুঝতে পারবে যে ছাত্রছাত্রীরা তারা কিন্তু এসে গেছেন সকাল সকাল।
দায় না, ভালো ধূপটা জ্বলুক, ধূপটা জ্বলুক,
এই যে পুরো আয়োজন, সেই আয়োজনটা কিন্তু ছাত্রছাত্রীরা মিলেই করেন।
দাও, কই
এবং সঙ্গীতশিল্পী অজয় চক্রবর্তী তিনি সরস্বতী বন্দনা করছেন, স্তোত্র পাঠ করছেন, গায়ত্রী মন্ত্র করছেন এবং তিনি একবার করে বলছেন, তার সঙ্গে ছাত্রছাত্রী যারা তারাও কিন্তু পড়ছেন।
ফেলে দে।
অর্থাৎ বাগদেবীর আরাধনা তো রয়েছে, তার পাশাপাশি গান পুজো, সেই গান পুজোটা হচ্ছে।
আপনাদের দাঁড়িয়ে দেখতে কষ্ট হতে পারে, এই জন্য নিচে টিভি লাগানো আছে।
তার কারণ অজয় চক্রবর্তী তিনি বারবার বলেন, মনে করেন যে সরস্বতী মায়ের যে বন্দনা, সরস্বতী বন্দনা, গান পুজো, সেই গান পুজোর মাধ্যমেই কিন্তু সরস্বতী বাগদেবীকে আরাধনা করা যায়।
খুব নিজের মতো করে গুছিয়ে নিন। আমাদের আর স্থান নেই, কি করব? এইটুকু জায়গা পেয়েছিলাম, তাই স্কুলটা উঠতে পেরেছিল। এই জায়গা পেয়ে এই স্কুলটার জন্য একটা গ্রাম দরকার,
এবং সেই ছবি সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি যে প্রত্যেক বছর ঠিক এইভাবেই শ্রুতিনন্দনে সেখানে বাগদেবীর আরাধনা হয়।
কারণ একদিন এই স্কুলের মাধ্যমে মানুষ বুঝতে পারবে যে মানুষের কি কি পরিবর্তন হলো।
এবং যারা এই শ্রুতিনন্দন প্রতিষ্ঠা করেছিলেন তাদেরকে যেরকম সম্মান জানানো হয় স্তোত্র পাঠের মাধ্যমে, ঠিক পাশাপাশি তুমি দেখতে
আমি সে সময় থাকবো না, কিন্তু তখন একটা গ্রামের প্রয়োজন
বেশ
পাচ্ছ যে দুটো ঠাকুর রয়েছে, একটি ঠাকুর বিসর্জন হয়ে যাবে, সরাসরি সুরজিৎ সেই ছবি দেখাচ্ছে, পাশে যে ঠাকুর সেই ঠাকুর কিন্তু প্রতিষ্ঠিত ঠাকুর, যেটি বিসর্জন হয় না।
হবে, একটা বাড়ি একটা ঘর আর প্রতিটি বাড়ি একদিন শ্রুতিনন্দনে পরিণত হবে। প্রত্যেকের বাড়িতে শুনতে ভালো লাগবে এমন কথা হবে, এমন গান হবে।
এবং তার সামনেই সঙ্গীতশিল্পী অজয় চক্রবর্তী তিনি প্রত্যেকটা মন্ত্রের কি ব্যাখ্যা, অর্থাৎ প্রত্যেকটা ছাত্রছাত্রী তারা যাতে এই সরস্বতী আরাধনার মাহাত্ম্যটা বুঝতে পারে সেই জন্য প্রত্যেকটি মন্ত্রের ব্যাখ্যা থেকে শুরু করে অঞ্জলি দেওয়ার সময় কেন অঞ্জলি দেওয়া হয়, মাঝে মাঝে সরস্বতী বন্দনা, সরস্বতী পুজোর যে গান সেইটা করে কিন্তু তার যে বাগদেবীর আরাধনা
সুতরাং সেই জন্য আপনাদের কষ্ট করেই করতে হবে। কিছু করার তো এইটুকু জায়গা দেখলে আমি
বেশ বেশ পৃথা, একেবারে প্রত্যেক বছরই আমরা একই ছবি দেখি এবং এবছরও সেই কোনো কিছুরই খামতি নেই এবং চলছে এখনো পর্যন্ত পুজো এবং প্রচুর শিক্ষার্থী সেখানে রয়েছেন।
প্রত্যেক বছরের ন্যায় এবছর।
আপাতত ধন্যবাদ পৃথা।